তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে রূপ না দিলে যদি বিধি পূজার তরে হিয়া উঠে যে ব্যাকলেয়া পুঁজিব তারে গিয়া কি দিয়ে মনে গোপনে থাকে প্রেম যাই না দেখা কুসুম দেয় তাই দেব তাই দাঁড়ায়ে থাকি দাঁড়ে চাহিয়া দেখি তারে কি বলে আপনারে দিব তাই তাই লুকায়ে থাকি সদা পাছে সে দেখে ভালোবাসিতে মরি সরমে রুধিয়া মনোদার প্রেমের কারাগার রচেছি আপনার মরমে যত গোপনে ভালোবাসি পরানো ভরি পরাণ ভরি উঠে শোভাতে যেমন কালো মেঘে অরুণ আলো লেগে মাধুরী উঠে জেগে প্রভাতে দেখো বনের ভালোবাসা আধারে বসি কুসুমে আপনারে বিকাশে তারকা নিজাহিয়া তুলিছে উজলিয়া আপন আলো দিয়া লিখাসে তবে প্রেমে রাখি প্রেম কারিতে চাহে মোহন রূপ তাই ধরিছে আমি যে আপনাই ফুটাতে পারি নাই পরাণ কেঁদে তাই মরিছে আমি আপন মধুরতা আপনি জানি পরাণে আছে যাহা জাগিয়া তাহারে লয়ে সেথা দেখাতে পারিলে তা যে এ ব্যাকুলতা ভাগিয়া পাছে করুপ কভু তার দেখিতে হয় কুরূপ দেহ মাঝে উদিয়া প্রাণের এক ধারে দেহের পর পারে তাই তো রাখি রুধিয়া তাই আঁখিতে প্রকাশিতে চাহিনে তারে নীরবে থাকে তাই রসনা মুখে সে চাহে যত নয়ন করি নত গোপনে মরে কত বাসনা তাই যদি সে কাছে আসে পালাই দূরে আপন মনো আশা দলে যায় পাছে সে মরে দেখে থমকি বলে একে দুহাতে মুখ ঢেকে চলে যায় পাছে নয়নে বচনে সে বুঝিতে পারে আমার জীবনের কাহিনী পাছে সে মনে ভানে এও কি প্রেম জানে আমি তো এর পানে চাহিনি তবে পরাণে ভালোবাসা কেন গদিলে রূপ না দিলে যদি বিধি হে পূজার তরে হিয়া उठे जे बैको ले बुझीब तारे गिया की दिए